গণভবনের ভিতরে যাচ্ছি পুরা গণভবনের ভিতরে এখন আছি আমরা ছিল আমাদের ইনশাআল্লাহ এইখানে ছিল এই যে গণভবনের ভিতরে ইনশাআল্লাহ এইখানেই সব কিছু হইত এই সেই গণভবন গণভবনের ভিতরে গণভবনের ভিতরে সবাই চলে আসছে জনতা যারা ছিল সবাই যাদের হাতে ছাত্রদের রক্ত এই সেই ভবন শত শত মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা ঘরে ঢুকতেছি আমরা কিছু বললে কেউ কিছু শুনতেছে না পুরার ভিতরে গণভবনের ভিতরে এতদিন অনেক নির্যাতন মানুষজনদের ঠেকানো যাচ্ছে না থাক থাক দেখতে আমরা একটা যাচ্ছি যে পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন আমরা দেখতাম বড় বড় মাছ আমরা যাই সেই মাছের কাছে মাছের যদি খাবার টাবার দেওয়া যায় দেখি এই সেই কুকুর আপনারা মনে রাখছেন মনে হয় তে নৌকা চলতেছে কুকুর কুকুরে নৌকা চলতেছে ভাই এদিকে উঠান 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 কুকুর দেখেন কুকুর দেখছেন তো মনে হয় মনে হয় কিছু খাওয়া উচিত খাওয়া দাওয়া না করে আসছি মনে হয় না এরা কোনো কিছুতে থামবে এটা থামতে বলা হচ্ছে কিন্তু কেউ থামতেছে না আপনারা দেখতে পাচ্ছেন দিলেছিলেন অনেকে তাড়াতাড়ি শাড়ি নিয়ে চলে গেল এক আগুন ভাই আমাদের সময় দিচ্ছে খাব তুমি নিশ্চয় যা তাই পৰা অঞ্চ চবৰে দেখা ভিতৰত দেখা নাই লগ কৰা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোম্বল যদি এত বড় জিনিস সঙ্গে পারবো না বড় বাইরে দেখতেছি যদিও ছিল সেটা আপাতত নাই এই যে ভিতরে এটা হচ্ছে বসার চেম্বার কেউ আর কোনো কিছু আনতেছ না আমরা পুরো ভিতরে চলে আসছি অনেক বই অনেক মাই এই হচ্ছে একটা জিনিস আপনাদের দেখাই এই ভালো করে ভাই শোনা দিইবো আর এই বলে নিয়ে যেতে পারি আর তো আগে থেকে নেওয়া যাবে আম আছে আম এবার ওখানে তোমার সত্যি কমে গেছে আম খাবো না কিছু পাইলা ও বড় ভাই কিছু পাইলে এখানে কিভাবে তারাদের জিনিস আছে এইখানে কি ওই দানের জিনিস আছে ওই তো বোঝা খুবই কঠিন দানজের জিনিস ও হো এটা মনে হয় ভাই ভাই তো পাঞ্জাবি নিলে না পাঞ্জাবি শার্ট আছে পাঞ্জাবি শার্ট আছে না হয়েছে পুরো একটা ধরো যায়